নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গজা কি করে বানায়। গজা সাধারণত মেলাতে কিংবা মিষ্টি দোকান থেকে সবাই কিনেই খায়। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে খুব সহজে নলেন গুড়ের গজা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য নুন দিয়ে দিলাম। ভালো করে ময়দাটা নুনের সঙ্গে মিলিয়ে নেব। একটু সাদা তেল দিয়ে দেবো। এবার হাত দিয়ে ভালো করে তেলটাকে পুরো ময়দার সঙ্গে মেখে নেব। তেলটা দিয়ে যখন মাখবো তখন জল দেব না। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। গজা বানানোর যখন ময়দাটা মাখবো তখন ময়দাটাকে একটু শক্ত করে মাখবো। ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটু মোটা করে রুটির আকারে বেলে নেব। একটু মোটা করে লম্বা করে বেলবো। যেভাবে রুটি বেলে সেভাবে গোল করব না। এবার হাত দিয়ে দুপাশ থেকে এটাকে চেপে চেপে একটু লম্বা করে নেব। সুন্দর শেপ হয়ে গেছে। এবার চাকু দিয়ে এটাকে লম্বা লম্বা করে কেটে নেব। উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেবো যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার গজাগুলোকে ভেজে নিচ্ছি। গজার কালারগুলো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। গজাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি যেন তেলটা পুরো ঝরে যায়। এবার কড়াইতে দিয়ে দিলাম নলেন গুড়।
গুড়টাকে একটু ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার গজাগুলো গুড়ে ঢেলে দিলাম। খুব ভালোভাবে গুড়ের সঙ্গে গজাটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখাতে মাখাতে পুরো গজাগুলো শুকনো হয়ে যাবে গুড়ের সঙ্গে। রেডি হয়ে গেছে গজা। দেখেই বুঝতে পারলেন বাড়িতে খুব সহজে গজা বানানো যায়। আর গজা বানাতে খুব বেশি কিছু লাগে না। রেডি হয়ে গেছে গজা।